Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের বৃত্ত প্রশ্নমালা থ্রি এর সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলি রয়েছে তার সমাধানগুলি নিয়ে আলোচনা করব। এখান থেকে একের দাগের অঙ্কটা দেওয়া আছে, একটি বৃত্তের কেন্দ্র টু কমা মাইনাস ফোর বিন্দুতে এবং তা x square plus y square minus two x plus two y minus thirty eight equal to zero বৃত্তের কেন্দ্রগামী, বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে একটা বৃত্তের কেন্দ্র টু কমা মাইনাস ফোর এবং এই বৃত্তটি আরেকটা যে বৃত্ত সমীকরণ দেওয়া আছে এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, মানে এই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, সেখান থেকে এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। তার প্রথমে এই যে বৃত্তের সমীকরণটা দেওয়া আছে এই বৃত্তের কেন্দ্রের মানটা বের করে নেব। এবারে এই বৃত্তের কেন্দ্রের মানটা বের করতে গেলে এই বৃত্তের সমীকরণটাকে বৃত্তের যে সাধারণ সমীকরণ আছে সেই সমীকরণের সঙ্গে তুলনা করতে হবে। তাহলে বৃত্তের সাধারণ সমীকরণ ছিল x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. এখান থেকে এখানে এক্স এর সহগ রয়েছে টু জি, এখানে এক্স এর সহগ রয়েছে মাইনাস টু, তাহলে এখানে টু জির সঙ্গে মাইনাস টু সমান করে দেবো। তাহলে লিখবো এখানে two g equal to minus two, আর ওয়াই এর সহগ এখানে টু এফ, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে টু, তাহলে two f equal to two হয়ে যাবে। বা এখান থেকে জি ইকুয়াল টু পেয়ে যাবো মাইনাস টু, তার নিচে টু আসবে, তাহলে দুই দুই কেটে গেলে মাইনাস এক পাবো, বা এখান থেকে এফ সমান ওয়ান পাবো। এবার বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক ছিল minus g comma minus f, তাহলে এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কের মানটা পেয়ে যাবো। তাহলে অতএব বৃত্তটির কেন্দ্র তাহলে minus g comma minus f, জির মান এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে, এখানে ছিল মাইনাস এফ, এফ এর মান ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে বৃত্তটির কেন্দ্রের মানটা পেয়ে গেলাম। এবার এই বৃত্তের সমীকরণটা বের করতে হবে। এই বৃত্তের কেন্দ্র হচ্ছে two two comma minus four, আর এই বৃত্তের ব্যাসার্ধকে এ ধরে নেবো। এবার বৃত্তের কেন্দ্র আর যদি ব্যাসার্ধ জানা থাকে সেক্ষেত্রে বৃত্তের সমীকরণ হয়ে যায় x minus alpha whole square plus y minus bitter whole square equal to a square. এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর আলফা বিটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখানে আলফার মানটা দুই ধরবো আর বিটার মানটা মাইনাস চার ধরবো, তাহলে এই বৃত্তের সমীকরণটা হয়ে যাবে। তাহলে লিখবো ধরি টু কমা মাইনাস ফোর কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ এ একক, তাহলে এখান থেকে এই সূত্রের মান বসিয়ে দেবো। সূত্র ছিল এক্স মাইনাস আলফার হোল স্কোয়ার, তাহলে এক্স মাইনাস আলফা মানে এখানে দুই তার whole square plus y minus beta square, তাহলে বিটার মানে এখানে মাইনাস চার, এখানে মাইনাস মাইনাস প্লাস চার হয়ে যাবে, ইকুয়াল টু এ স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ইকুয়াল টু এ স্কোয়ার পেয়ে যাবো। বাট এই বৃত্তটা বলেছি এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, তার মানে এই বৃত্তের কেন্দ্র স্থানাঙ্ক এক কমা মাইনাস এক পেয়েছি, তাহলে এই যে এক কমা মাইনাস এক এই বৃত্তের সমীকরণে এক্স এর মানটা এক আর ওয়াই এর মানটা মাইনাস এক বসাতে পারবো, যেহেতু এই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী সেই কারণে। তাই লিখবো যেহেতু এক নম্বর বৃত্তটি মানে এই বৃত্তটি প্রদত্ত বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, কেন্দ্র স্থানাঙ্ক ছিল এক কমা মাইনাস এক, এটা প্রশ্ন বলে দিয়েছিল কেন্দ্রবিন্দুগামী, তাহলে এক্স এর মানটা এখানে এক বসাবো, তাহলে হয়ে যাবে এক মাইনাস দুইয়ের whole square plus y plus four ছিল ওয়াই এর মানটা বসাবো মাইনাস এক plus four তার স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু এ স্কোয়ার পেয়ে যাবো। বা এবার এক থেকে দুই বিয়োগ করলে মাইনাস এক হবে, আর মাইনাস এক স্কোয়ার করলে প্লাস এক হবে, ইকুয়াল টু চার থেকে এক বিয়োগ করলে তিন, তিন স্কোয়ার করলে নয় পাবো, ইকুয়াল টু এ স্কোয়ার পেয়ে যাবো। বা এ স্কোয়ার ইকুয়াল টু এবার নয় আর এক যোগ করলে পাবো দশ। এবার এ স্কোয়ারের মানটা এক নম্বর সমীকরণ বসাবো, বসালে এই বৃত্তের সমীকরণটা পেয়ে যাবো। এবার লিখবো এক নম্বর সমীকরণে এ স্কোয়ারের মান বসিয়ে পাই, তাহলে এক নম্বর সমীকরণ ছিল x minus two whole square plus y plus four whole square equal to a square. A স্কোয়ারের মানটা এখানে দশ বসাবো, বা এবার এটাকে a minus b whole square সূত্র আকার ভেঙে নেবো, তাহলে পাবো এখান থেকে x square minus four x plus four পাবো। এটাকে a plus b whole square সূত্র আকার ভাঙবো, তাহলে হয়ে যাবে y square plus eight y plus ষোলো পেয়ে যাবো ইকুয়াল টু শূন্য। বা তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস ফোর এক্স, এখানে হচ্ছে প্লাস এইট ওয়াই, আর এখানে চার আর যদি ষোলো যোগ করি তাহলে এখান থেকে পেয়ে যাবো, এখানে দশ ছিল লাস্টে, ইকুয়াল টু টেন ছিল, চার আর ষোলো আর চার যোগ করলে কুড়ি পাবো, আর ডান দিকে দশটা যখন বাম দিকে আসবে তখন বিয়োগ হয়ে যাবে, তাহলে কুড়ি থেকে দশ বিয়োগ করলে দশ পাবো ইকুয়াল টু শূন্য। তাহলে এটা হয়ে যাবে নিম্নবৃত্তের সমীকরণ। এরপরে দুইয়ের দাগে টু কমা মাইনাস টু বিন্দুগামী এবং x square plus y square minus four x plus six y plus four equal to zero বৃত্তের সঙ্গে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ নির্ণয় করো, বৃত্তটির ব্যাসার্ধ কত? তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, এবার ধরে নিচ্ছি এই বৃত্তের সমীকরণটা দেওয়া আছে, এবার এই বৃত্তের সঙ্গে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে যেটা টু কমা মাইনাস টু বিন্দুগামী। এবার একটা বৃত্তের সমীকরণ দেওয়া থাকলে তার এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণটা হয়ে যায় পুরো মানগুলো একই থাকে, শুধু ধ্রুবকের মানটা ধরে নিতে হয় সি। তাহলে লিখবো বৃত্তটির সঙ্গে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ, তাহলে পুরো মানটা একই থাকবে x square plus y square minus four x plus six y, শুধু ধ্রুবকের মানটা চেঞ্জ হয়ে যাবে, সেটাকে ধরে নিচ্ছি সি ইকুয়াল টু জিরো। এবার বলেছে এই যে বৃত্তটি এক কেন্দ্রীয় বৃত্তটি সেটা টু কমা মাইনাস টু বিন্দুগামী, তার মানে এর বৃত্তের সমীকরণে এক্স এর মানটা দুই আর ওয়াই এর মানটা মাইনাস দুই বসাতে পারবো, যেহেতু এটা টু কমা মাইনাস টু বিন্দুগামী। তাহলে যেহেতু বৃত্তটি টু কমা মাইনাস টু বিন্দুগামী তাহলে এক্স এর মানটা দুই বসাবো এখানে, তাহলে হয়ে যাবে দুই স্কোয়ার প্লাস ওয়াই এর মানটা মাইনাস দুই বসাবো, তাহলে হয়ে যাবে মাইনাস দুই স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এক্সের মানটা বসবে দুই প্লাস সিক্স ইন্টু ওয়াই এর মানটা বসবে minus two plus c equal to zero. আচ্ছা এই সমীকরণটা দিচ্ছে এক নম্বর সমীকরণ, বা বা দুই স্কোয়ার করলে চার পাবো, মাইনাস দুই স্কোয়ার করলে চার পাবো, চার দুগুণ আট হয়ে যাবে মাইনাস আট, এখানে প্লাস মাইনাস মাইনাস ছয় দুগুণে বারো plus c equal to zero. বা এবার চার সঙ্গে চার যোগ করলে আট, আট থেকে আট বিয়োগ করলে শূন্য, আর শূন্য থেকে বারো বিয়োগ করলে মাইনাস বারো হবে, তাহলে সি ইকুয়াল টু মাইনাস বারো যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস বারো হয়ে যাবে, তখন সেটা প্লাস বারো হয়ে যাবে। এবার সির মানটা বারো পেয়েছি, এবার সির মানটা এক নম্বর সমীকরণ বসালে এই যে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণটা পেয়ে যাবে এখান থেকে। তাহলে লিখবো সি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এবার এক নম্বর সমীকরণ এখানে ছিল x square plus y square minus four x plus six y plus c ছিল এখানে, এবার সির মানটা বসে বারো ইকুয়াল টু জিরো। তাহলে এটা হিসাবে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ। এবার এখানে আরেকটা মান চেয়েছে যে এই বৃত্তের ব্যাসার্ধ কত হবে। এবার এই বৃত্তের ব্যাসার্ধ বের করতে গেলে এই বৃত্তকে বৃত্তের সাধারণ সমীকরণ এর সঙ্গে তুলনা করবো, সেখান থেকে বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে root over g square plus f square minus c এত একক। এবার এখানে এক্স এর সহগ রয়েছে টু জি, এখানে এক্স এর সহগ রয়েছে মাইনাস চার, তাহলে এখানে হয়ে যাবে টু জি সমান, তাহলে হবে এখানে two g equal to minus চার, এখানে ওয়াইয়ের সহগ টু এফ, এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে ছয়, তাহলে টু এফ ইকুয়াল টু ছয় পাবো। আর এখানে ধ্রুবকটা হচ্ছে সি, এখানে ধ্রুবকের মান বারো, তাহলে সি ইকুয়াল টু বারো পাবো। বা এখান থেকে জি ইকুয়াল টু পেয়ে যাবো মাইনাস চার তার নিচে দুই চলে যাবে, তাহলে দুই দিয়ে গেলে দুই দুগুণে চার মাইনাস দুই পাবো। এখান থেকে এফ ইকুয়াল পেয়ে যাবো ছয় নিচে দুই গেলে দু তিনে ছয় হবে তিন পাবো। তাহলে জি এফ আর সির মানটা পেয়ে গেছি, তাহলে এখান থেকে ব্যাসার্ধের মানটা পেয়ে যাবো। তাহলে অতএব বৃত্তটির ব্যাসার্ধ সমান, তাহলে রুট ওভার সূত্র ছিল g square plus f square minus c, তাহলে জির মানে এখানে মাইনাস দুই তার স্কোয়ার হয়ে যাবে, প্লাস এফ স্কোয়ার এফ এর মানে এখানে তিন তার স্কোয়ার মাইনাস সি, সির মানে এখানে বারো, তাহলে এত একক পেয়ে যাবো ইকুয়াল টু রুট ওভার এবার মাইনাস দুই স্কোয়ার করলে পাবো প্লাস চার, প্লাস তিন স্কোয়ার করলে পাবো নয়, বিয়োগ বারো এত একক ইকুয়াল টু, এবার নয় আর চার যোগ করলে পাবো তেরো, তেরো থেকে বারো বিয়োগ করলে এক পাবো, এবার বর্গমূলের ভিতরে এক মানে তার মানটা এক হবে, তাহলে এক একক হয়ে যাবে বৃত্তটির ব্যাসার্ধ। এরপরে তিনের দাগে x square plus y square plus four x minus six y minus thirteen equal to zero বৃত্তের সঙ্গে এক কেন্দ্রীয় এবং x square plus y square minus eight x minus ten y minus eight equal to zero বৃত্তের কেন্দ্র কেন্দ্রগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, এবার বলেছে এই বৃত্তের সঙ্গে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে, যেটা আর একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী। তাহলে প্রথমে এই বৃত্তের সঙ্গে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণটা বের করে নেবো। এবার এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ বের করতে গেলে পুরো মানগুলো একই থাকবে, শুধু ধ্রুবকের মানটা সি ধরে নিতে হয়। তাহলে এই বৃত্তের সঙ্গে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ হয়ে যাবে x square plus y square plus four x minus six y, তাহলে এখানে ধ্রুবকের মান হচ্ছে মাইনাস তেরো, তাহলে সেটাকে ধরে নেবো সি ইকুয়াল টু জিরো। এবার এই যে বৃত্ত সেটা হচ্ছে এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, তাহলে এই বৃত্তের কেন্দ্রের মানটা বের করে নেবো। এবার এই বৃত্তের কেন্দ্রের মানটা বের করতে গেলে এই বৃত্তের সমীকরণকে বৃত্তের যে সাধারণ সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equal to zero এর সঙ্গে তুলনা করতে হবে। সেখান থেকে মাইনাস জি কমা মাইনাস এফটা হয়ে যাবে এই বৃত্তের কেন্দ্র। তাহলে এই বৃত্তের সঙ্গে তুলনা করলে তাহলে এখানে এক্স এক্স এর সহগ রয়েছে টু জি, এখানে এক্স এর সহগ রয়েছে মাইনাস আট, তাহলে টু জির সঙ্গে মাইনাস আট সমান করে দেবো। তাহলে এখানে two g equal to minus eight, এখানে ওয়াইয়ের সহগ রয়েছে টু এফ আর এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে মাইনাস দশ, তাহলে টু এফ এর সঙ্গে মাইনাস দশ সমান হবে, বা জি ইকুয়াল টু পেয়ে যাবো, তাহলে মাইনাস আট তার নিচে দুই গেলে দু চার আট মাইনাস চার পাবো, আর এখান থেকে এফ সমান পেয়ে যাবো মাইনাস দশ তার নিচে দুই যাবে, দুই দিয়ে গেলে দু পাঁচে দশ মাইনাস পাঁচ পাবো। তাহলে বৃত্তটির কেন্দ্র পেয়ে যাবো, তাহলে অতএব লিখবো বৃত্তটির কেন্দ্র Minus g comma minus f ছিল, জির মান এখানে মাইনাস চার, তাহলে মাইনাস জি করলে মাইনাস মাইনাস প্লাস চার হয়ে যাবে, মাইনাস এফ ছিল, এফ এর মান মাইনাস পাঁচ, তাহলে মাইনাস মাইনাস প্লাস পাঁচ হয়ে যাবে। তাহলে বৃত্তটি কেন্দ্রের মানটা পেয়ে গেলাম। এবার এই যে বৃত্ত, এক কেন্দ্র যে বৃত্ত, এটাকে দিয়ে দিচ্ছে এক নম্বর সমীকরণ। এবার এই বৃত্তটি হচ্ছে বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, মানে এই বিন্দুগামী। তাহলে এই বিন্দুগামী হলে এই সমীকরণে এক্স এর মানটা চার আর ওয়াই এর মানটা পাঁচ বসাতে পারবো, কারণ এক নম্বর বৃত্তের সমীকরণটি এই যে বৃত্তের কেন্দ্র চার কমা পাঁচ বিন্দুগামী, সেই কারণে। তাই লিখবো যেহেতু এক নম্বর বৃত্তটি চার কমা পাঁচ বিন্দুগামী, তাহলে এই সমীকরণে এক্স এর মানটা যদি চার বসাই তাহলে হয়ে যাবে চার স্কোয়ার প্লাস ওয়াই এর মানটা পাঁচ বসাবো, তাহলে হয়ে যাবে পাঁচ স্কোয়ার প্লাস ফোর এক্স ছিল, তাহলে ফোর ইন্টু ফোর হবে, মাইনাস সিক্স ওয়াই ছিল, তাহলে ওয়াই এর মানটা পাঁচ বসবে, প্লাস লাস্টে ছিল c, c equal to zero. বা এবার চার স্কোয়ার করলে পাবো ষোলো, পাঁচ স্কোয়ার করলে হবে পঁচিশ, প্লাস চার চারে ষোলো পাবো এখানে, মাইনাস ছ পাঁচে তিরিশ plus c equal to zero. এবার ষোলো ষোলো যোগ করলে হবে বত্রিশ, বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে হবে দুই, দুই আর পঁচিশের সঙ্গে দুই যোগ করলে হবে সাতাশ, তাহলে এখানে ছিল সি, সি প্লাস সাতাশ ইকুয়াল টু শূন্য পাবো, বা সি ইকুয়াল টু পেয়ে যাবো এখানে মাইনাস প্লাস সাতাশ যখন ডান দিকে যাবে মাইনাস সাতাশ হবে। এবার সির মানটা এক নম্বর সমীকরণ বসিয়ে দেবো, দিলে সেখান থেকে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ পেয়ে যাবো। তাই লিখবো অতএব এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণটি হলো, তাহলে এই সমীকরণে সির মানটা বসিয়ে দেবো মাইনাস সাতাশ, তাহলে ছিল x square plus y square plus four x minus six y plus c equal to zero ছিল, তাহলে এখানে হয়ে যাবে x square plus y square plus four x minus six y, সির মানটা বসবে মাইনাস সাত ইকুয়াল টু জিরো, এটা হয়ে যাবে এক কেন্দ্রীয় বৃত্তের সমীকরণ। এরপরে চারের দাগে x square plus y square plus two x plus two y minus twenty three equal to zero বৃত্তের কেন্দ্রগামী যে সরলরেখা x minus y plus eight equal to zero সরলরেখার উপর লম্ব, তার সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে, এখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে। এবার বলেছে এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী যে সরলরেখাটি x minus y plus eight equal to zero সরলরেখার উপর লম্ব, তার সমীকরণটা এখান থেকে বের করতে হবে। এবার যেহেতু এই যে লম্ব সরলরেখাটি এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, তাহলে প্রথমে এই বৃত্তের কেন্দ্রের মানটা বের করে নেবো। এবার এই বৃত্তের কেন্দ্রের মানটা বের করতে গেলে এই বৃত্তের সমীকরণটাকে বৃত্তের যে সাধারণ সমীকরণ x square plus y square plus two g x plus two two f y plus c equal to zero এই সমীকরণের সঙ্গে তুলনা করতে হবে। সেখান থেকে মাইনাস জি কমা মাইনাস এফটা হয়ে যাবে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে এখানে এক্স এর সহগ রয়েছে টু জি আর এখানে এক্স এর সহগ রয়েছে দুই, তাহলে তুলনা তুলনা করলে পাবো এখানে two g equal to two, আর এখানে ওয়াই এর সহগ রয়েছে, ওয়াই এর সহগ টু এফ আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে দুই, তাহলে টু এফ ইকুয়াল টু পাবো, বা জি ইকুয়াল টু, তাহলে দুইয়ের নিচে দুই হবে, দুই একে দুই পাবো, বা এখান থেকে এফ সমান পেয়ে যাবো, এটাও দুই একে দুই হবে, এক পাবো। তাহলে অতএব বৃত্তটির কেন্দ্র, তাহলে সূত্র ছিল minus g comma minus f, জির মানে এখানে এক, তাহলে কেন্দ্র হবে মাইনাস এক, আর মাইনাস এফ ছিল এফ এর মানে এক, তাহলে হয়ে যাবে মাইনাস এক। তাহলে বৃত্তটির কেন্দ্রের মানটা পেয়ে গেলাম মাইনাস এক কমা মাইনাস এক। এই যে মাইনাস এক কমা মাইনাস এক বিন্দুগামী সরলরেখাটি, সেটা এই সরলরেখার উপর লম্ব, তাহলে এই সরলরেখার লম্ব সরলরেখা সমীকরণটা বের করে নেবো। তাই লিখবো x minus y plus eight equal to zero সরলরেখার লম্ব সরলরেখার সমীকরণ। এবার লম্ব সরলরেখার সমীকরণ বের করতে গেলে ওয়াই আর এক্স এর সহগগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে ওয়াইয়ের সহগ এখানে এক, সেটা হয়ে যাবে এক্সের সহগ, তার মানে হয়ে যাবে ওয়ান এক্স, তাহলে ওয়ান এক্স এক্স লিখবো, আর মাইনাসটা চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যাবে। এক্সের সহগ এখানে ওয়ান, তাহলে ওয়ানটা হয়ে যাবে আবার ওয়াইয়ের সহগ, তাহলে ওয়ান ওয়াই হবে, ওয়ান ওয়াই মানে সেই ওয়াই। আর ধ্রুবকের মান এখানে এইট, তাহলে ধ্রুবকটাকে ধরে নিতে হবে কে ইকুয়াল টু জিরো, এটাকে দিচ্ছে এক নম্বর সমীকরণ। এবার এই যে লম্ব সরলরেখাটি সেটা বৃত্তের কেন্দ্র মাইনাস এক কমা মাইনাস এক বিন্দুগামী, তার মানে এই যে লম্ব সরলরেখা সমীকরণে এক্স এর মানটা মাইনাস এক আর ওয়াই এর মানটা মাইনাস এক বসাতে পারবো। তাই লিখবো যেহেতু লম্ব সরলরেখাটি বৃত্তের কেন্দ্র মাইনাস এক কমা মাইনাস এক বিন্দুগামী, তাহলে এই সমীকরণ এক্স এর মান যদি মাইনাস এক বসাই তাহলে হবে মাইনাস এক আর ওয়াই এর মানটাও মাইনাস এক বসবে, plus k equal to zero, বা মাইনাস এক মাইনাস এক মাইনাস টু হবে, বা k equal to minus two যখন ডান দিকে যাবে তখন প্লাস টু হয়ে যাবে, আর কে এর মানটা এক নম্বর সমীকরণ বসিয়ে দেবো, দিলে লম্ব সরলরেখার সমীকরণটা পেয়ে যাবো। তাই লিখবো অতএব নির্ণেয় লম্ব সরলরেখার সমীকরণ, তাহলে এই সমীকরণের মান বসাবো কে এর মানটা দুই, তাহলে x plus y plus k ছিল, কে এর মানটা দুই, তাহলে x plus y plus two equal to zero, এটা হয়ে যাবে লম্ব সরলরেখার সমীকরণ। এরপরে পাঁচের দাগে নিচে প্রদত্ত বিন্দুগামী বৃত্তসমূহের সমীকরণ নির্ণয় করো। পাঁচের দাগের এক একটা এখানে তিনটে বিন্দু বলে দিয়েছে, zero comma zero, one comma two আর টু কমা জিরো, এই তিনটে বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে দেখো কীভাবে করবে, এখানে zero comma zero, one comma two আর টু কমা জিরো বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। এবার বৃত্তের সমীকরণে একটা সাধারণ আকার ছিল, তাহলে প্রথমে সেটাকে ধরে নেবো, ধরি বৃত্তটির সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, এটা হচ্ছে বৃত্তের সমীকরণের সাধারণ আকার, তাহলে সেটাকে দিচ্ছি এক নম্বর সমীকরণ। এবার এখানে যেহেতু বলে দিয়েছি বৃত্তটি জিরো কমা জিরো বিন্দুগামী, তাহলে প্রথমে জিরো কমা জিরো বিন্দুটা ধরবো। তাহলে এবার যেহেতু বৃত্তটি জিরো কমা জিরো বিন্দুগামী, তার মানে এই এক নম্বর সমীকরণে এক্স এর মানটা জিরো আর ওয়াই এর মানটা জিরো বসাতে পারবো। তাহলে এখানে ছিল এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মানটা জিরো বসালে হবে জিরো স্কোয়ার প্লাস তারপর ছিল ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই এর মানটা জিরো বসবে, জিরো স্কোয়ার হবে, plus two g into x, x এর মানটা zero plus two f into y, Y এর মানটা zero plus c equal to zero. এবার এখানে প্রত্যেকটা মান জিরো পাবো আর এখানে থাকবে সি, তাহলে সি ইকুয়াল টু এখান থেকে পেয়ে যাবো জিরো। আবার এই যে বৃত্তটি সেটা এক কমা দুই বিন্দুগামী, এবার এক নম্বর সমীকরণে এক্স এর মানটা এক আর ওয়াই এর মানটা দুই বসাবো, তাই লিখবো যেহেতু বৃত্তটি এক কমা দুই বিন্দুগামী, তাহলে এক্স এর মানটা এক আর ওয়াই এর মানটা দুই বসালে হয়ে যাবে, এখানে ছিল এক্স স্কোয়ার তাহলে হবে এক স্কোয়ার প্লাস ওয়াই এর মানটা যদি দুই বসাই তাহলে হবে দুই square plus two g x, তাহলে টু জি ইন্টু এক্স এর মানটা এক বসবে প্লাস টু এফ ওয়াই, তাহলে টু এফ ইন্টু ওয়াই এর মানটা দুই বসবে plus c equal to zero, সির মানটা জিরো পেয়েছিলাম তাহলে সির জায়গায় জিরো বসাতে পারবো ইকুয়াল টু জিরো। এবার এক স্কোয়ার করলে এক, দুই স্কোয়ার করলে পাবো চার, প্লাস এখানে হবে টু জি প্লাস এখানে গুণ করলে হবে দুই দুগুণে চার, four f equal to zero, বা two g plus four f, বা চার এক যোগ করলে চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচ যখন ডান দিকে যাবে তখন মাইনাস পাঁচ হয়ে যাবে, এটাকে দিচ্ছি দু নম্বর সমীকরণ। আবার এই যে এক নম্বর বৃত্তটি সেটা টু কমা জিরো বিন্দুগামী, এবার এই এক নম্বর বৃত্তের সমীকরণে এক্স এর মানটা দুই আর ওয়াই এর মানটা জিরো বসাতে পারবো, তাই লিখবো যেহেতু বৃত্তটি টু কমা জিরো বিন্দুগামী, তাহলে এক্সের মানটা এখানে দুই বসবে আর ওয়াইয়ের মানটা জিরো বসবে, তাহলে হয়ে যাবে এক্স স্কোয়ার ছিল, তাহলে হয়ে যাবে দুই স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ছিল, ওয়াইয়ের মানটা হয়ে যাবে zero square plus two g x, এক্সের মানটা দুই বসবে, প্লাস টু এফ ওয়াই ছিল, তাহলে টু ইন্টু এফ ইন্টু ওয়াইয়ের মানটা এখানে জিরো বসবে, plus c equal to zero ছিল, তাহলে সির মানটা এখানে জিরো পেয়েছিলাম, তাহলে সির মানটা এখানে জিরো বসিয়ে দেবো, ইকুয়াল টু জিরো, বা দুই স্কোয়ার করলে এখানে পাবো চার, প্লাস এখানে দুই দুগুণে চার, ফোর জি হবে, আর এই মানগুলো শূন্য হয়ে যাবে, তাহলে ইকুয়াল টু শূন্য পাবো, বা এখান থেকে পাবো ফোর জি প্লাস ফোরটা যখন ডান দিকে যাবে তখন হয়ে যাবে minus four equal to minus four, বা জি ইকুয়াল টু পেয়ে যাবো, তাহলে মাইনাস ফোর তার নিচে চার যাবে, চার দিয়ে গেলে চার একে চার, তাহলে মাইনাস এক পেয়ে যাবো, বা জির মানটা মাইনাস এক পেয়েছি, বা জির মানটা যদি দু নম্বর সমীকরণে বসিয়ে দিই সেখান থেকে এফ এর মানটা পেয়ে যাবো। তাই লিখবো জি এর মান দু নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাহলে দু নম্বর সমীকরণে জি এর মানটা মাইনাস এক বসাবো, তাহলে ছিল টু জি, তাহলে টু ইন্টু মাইনাস ওয়ান হবে, plus four F equal to minus পাঁচ, বা ফোর এফ ইকুয়াল টু ডান দিকে ডান দিকে ছিল মাইনাস পাঁচ আর এখানে হবে মাইনাস দুই, মাইনাস দুই যখন ডান দিকে যাবে প্লাস দুই হবে, বা এফ ইকুয়াল টু আর মাইনাস পাঁচ থেকে মাইনাস পাঁচের সঙ্গে দুই যোগ করলে হবে মাইনাস তিন, আর নিচে চলে যাবে চার। তাহলে এখানে এফ এর মানটা পেয়েছি মাইনাস তিনের চার, জির মানটা পেয়েছি মাইনাস এক, আর সির মানটা পেয়েছি জিরো। এই মানগুলো এক নম্বর সমীকরণে বসিয়ে দিলে এখান থেকে বৃত্তের সমীকরণটা পেয়ে যাবো। তাই লিখবো এক নম্বর সমীকরণে g equal to minus one, f equal to minus three by four, c equal to zero বসিয়ে পাই। তাহলে এখানে ছিল এক্স স্কোয়ার, তাহলে লিখবো x square plus y square plus two g x ছিল, তাহলে টু ইন্টু জির মানটা মাইনাস ওয়ান বসবে ইন্টু এক্স হবে, প্লাস টু এফ ওয়াই ছিল, তাহলে টু ইন্টু এফ এর মানটা বসবে minus three by four into y plus c equal to zero ছিল, সির মানটা জিরো, তাহলে plus zero equal to zero পাবো, বা x square plus y square, তাহলে প্লাস মাইনাস মাইনাস হবে দুই একে দুই, টু এক্স, আর এখানে দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, মাইনাস প্লাস মাইনাস মাইনাস, আর এখানে হবে তিনের দুই ওয়াই ইকুয়াল টু জিরো পাবো। বা এবার এখানে টু এক্স নিচে এক ধরবো, ওয়াই স্কোয়ার নিচে এক ধরবো, আর এক্স স্কোয়ার নিচে এক ধরবো, আর এখানে নিচে রয়েছে দুই, তাহলে লসাগু হয়ে যাবে এখানে দুই লসাগু হয়ে যাবে, বা দুই লসাগু হলে এক্স স্কোয়ারের নিচে আছে এক দুই দুই, তাহলে এখানে হয়ে যাবে টু এক্স স্কোয়ার, এখানে এক রয়েছে এক দুই দুই, তাহলে হবে টু ওয়াই স্কোয়ার মাইনাস এখানে এক দুই দুই, তাহলে দুই দুগুণে চার এক্স মাইনাস এখানে দুই একে দুই, তাহলে তিন একে তিন ওয়াই পাবো ইকুয়াল টু শূন্য, বা two x square plus two y square minus four x minus three y, এবার বাম দিকে দুইটা ভাগ হিসাবে রয়েছে, যখন ডান দিকে যাবে শূন্যের সঙ্গে গুণ হবে, তাহলে দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য পাবো, তাহলে এটা হয়ে যাবে বৃত্তের সমীকরণ। একই রকমভাবে পাঁচের দাগে দুইয়ের অঙ্কটা দেওয়া আছে two comma minus one, two comma three আর ফোর কমা মাইনাস ওয়ান বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে ধরে নেবো যে বৃত্তটির সমীকরণ, বৃত্তের যে সমীকরণের সাধারণ আকার ছিল সেটাকে লিখে নেবো x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, এটাকে দিচ্ছি এক নম্বর, এটা হচ্ছে বৃত্তের সমীকরণের সাধারণ আকার। এবার বলেছে এই যে বৃত্তটি সেটা টু কমা মাইনাস ওয়ান বিন্দুগামী, তার মানে এই বৃত্তের সমীকরণে এক্স এর মানটা দুই আর ওয়াই এর মানটা মাইনাস এক বসাতে পারবো। তাহলে বসিয়ে দিলে সেখান থেকে একটা সমীকরণ পাবো four g minus two f plus c equal to minus five, এটাকে দিয়ে দিচ্ছি দু নম্বর সমীকরণ। আবার বলেছিল এই বৃত্তটি টু কমা থ্রি বিন্দুগামী, তার মানে এক নম্বর বৃত্তের সমীকরণ এবারে এক্স এর মানটা দুই বসাবো আর ওয়াই এর মানটা তিন বসাবো।
তাহলে বৃত্তটি টু কমা থ্রি বিন্দুগামী, তাহলে এক্স এর মানটা দুই আর ওয়াই এর মানটা তিন বসালে আর একটা সমীকরণ পেয়ে যাবো four g plus six f plus c equal to minus thirteen, এটাকে দিয়ে দিচ্ছি তিন নম্বর সমীকরণ। আবার বলেছিল বৃত্তটি ফোর কমা মাইনাস ওয়ান বিন্দুগামী, তার মানে এই বৃত্তের সমীকরণে এক্স এর মানটা চার আর ওয়াই এর মানটা মাইনাস এক বসাতে পারবো। তাহলে বৃত্তটি যেহেতু ফোর কমা মাইনাস ওয়ান বিন্দুগামী, তাহলে তাহলে এক্স এর মানটা চার আর ওয়াই এর মানটা মাইনাস এক বসালে আর একটা সমীকরণ পেয়ে যাবো eight g minus two f plus c equal to minus seventeen, এটাকে দিয়ে দিচ্ছি চার নম্বর সমীকরণ। এবার এই যে তিনটে সমীকরণ দু নম্বর, তিন নম্বর আর চার নম্বর, এই তিনটে সমীকরণ সমাধান করে এখান থেকে মান বের করতে হবে জি, এফ আর সির মানটা বের করতে হবে। তাহলে প্রথমে কি করবো না দু নম্বর থেকে তিন নম্বর সমীকরণটা বিয়োগ করে দেবো। এটা ছিল দু নম্বর সমীকরণ, এখানে ছিল তিন নম্বর সমীকরণ। তো দু নম্বর আর তিন নম্বর সমীকরণ বিয়োগ করলে এখান থেকে জি আর সির মানটা কেটে যাবে, তাহলে এখান থেকে পাবো minus eight f equal to plus আট, এফ ইকুয়াল টু এখান থেকে পেয়ে যাবো মাইনাস এক। তাহলে এফ এর মানটা পেয়ে গেলাম। আবার দু নম্বর থেকে চার নম্বর সমীকরণ বিয়োগ করলে এখান থেকে এফ এর মানটা কেটে যাবে আর সির মানটা কেটে যাবে, তাহলে পাবো minus four g equal to twelve বা g equal to twelve by minus four. তাহলে চার দিয়ে গেলে এখানে চার তিনে বারো, তাহলে মাইনাস তিন পেয়ে যাবো। তাহলে জির মানটা পেয়ে গেলাম এখান থেকে। এবারে দু নম্বর সমীকরণে জি আর এফ এর মানটা যদি বসিয়ে দিই সেখান থেকে সির মানটা পেয়ে যাবো পাঁচ। তাহলে এখানে এফ এর মানটা পেয়েছি এফ ইকুয়াল টু মাইনাস এক পেয়েছি, আর জির মানটা পেয়েছি মাইনাস তিন, আর সির মানটা পাঁচ পেয়েছি। এবার এফ জি সির মানটা পেয়ে গেছি। এবার এক নম্বর সমীকরণ যেটা ছিল x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, সেই এক নম্বর সমীকরণে জি এফ আর সির মানটা যদি বসিয়ে দিই সেখান থেকে বৃত্তের সমীকরণ পেয়ে যাবো x square plus y square minus six x minus two y plus five equal to zero.